বিজয় করতে হবে। কতক্ষণ টাকা? কিন্তু আমাদের দেশে সময় এসেছে, এইবার যদি আমরা ভুল করি চারশো বছরের সুযোগ পাওয়া যাবে না। হচ্ছে কি, ওই এক ভাই চালাক, এক ভাই অবোধ, বুদ্ধি কম, আর বাপ মারা গেছে, জমা জমি বাঁচালেছে, একটা গাভী আছিল দুধের, ওই বড় ভাই চালাক করছে, ভাই আমরা গরু বাঁচা নেবো, কি করছো? তোর অবোধ ভাই করছে লে বাঁচালে। তখন বড় ভাই কছে যে আমার পেছনের দিক দে আর তুই সামনের দিক দে লিয়া। তখন ওই ছোট ভাই বুদ্ধি দিচ্ছে, ভাই গরু যদি ঠিক মতো তুই না খিলাস তাহলে কিন্তু গরু বাঁচা দেবি, দাম কমে দেবি। ওই পাগলটা অনবরত ঘাস কাটিচ্ছে, খিলাচ্ছে, আর ওই বিকেল করে দুধ দিয়ে দিয়ে খায়। এই করতে করতে ওই ছোট ভাইয়ের পাওয়াত ঘাও হয়ে গেছে। তখন স্ত্রী করছে, আচ্ছা তোমার মাথা ঠিক আছে, গরু বাঁচালেছো, তুমি ঘাস খিলা ওই দুধ খায়, তোমার কি বুদ্ধি শুদ্ধি নাই? তুমি কাল সকালে কবে ভাই গরু যেহেতু বাঁচালিছো আমাকে মধ্যে দিয়ে কাটিয়ে দি, আমি গরু খিলামো, গোবর টবর যা পামো ওটা শুকিয়ে ওই হোটেলে আমি ভুটা বেচবো। এই কথা যখন ওই ছোটো ভাই কছে, তখন পরের দিন ওই বড় ভাই করছে, পরে এই বুদ্ধি দিল কে? তখন ওই বড় ভাই করছে, ভাই আজ থেকে তোকে এক কেজি দুধ দেবো। বুঝতে পারছেন? তো আমাদের দেশের সাধারণ জনগণ যেগুলা, এই ঠেলাআলা, ভ্যানআলা, রিক্সাআলা, লসিমনআলা, ওই মূলাআলা, বাগুনআলা, বাদামআলা, একে চতুর্থ তৃতীয় ক্লাসের লোক দ্বারা এরা ভোট দেয়, আর সাধারণ বড় বড় যারা মাথাওয়ালা লোক এরা ভোট নেয়। এই সাধারণ মানুষের ভোট লিয়ে দা খালি ওর করে বেতন বাড়ায়, মানে এরা খিলায় আর ওরা দুয়ে দুয়ে খায়। হ্যাঁ কথা কন। আর দেওয়ার সুযোগ নেই। এইবার গাই বাঁচিয়ে নেবো, কাটিয়ে কত করে কেনা কি করে নেবো, একে কাটিয়ে বাঁচিয়ে নেবো, তুই দুধ কতটি দুয়ে খাবো খা। কথা কন। আমাদের দেশের মানুষ এইবার একটু বোঝা ধরিছে। কি ভাই কথা কন না কেন? বোঝা ধরেনি? এই যে এই ভাই আমার এই হুজুরের স্ত্রীর মাথার চুল দেড় হাত, উকুন হসে, উকসি হসে আর দাউদ হসে মাথার, পাঁচ লাখ টাকা ফুরেছে, ওই উকুনও যায়নি, দাউদ যায়নি, খুকসিও যায়নি, এতই সাবান ব্যবহার করছে, পাঁচশো ছয়শো টাকা দামের সাবান। ডাক্তার ফেল হয়ে গেছে, ভালো হয়নি। হঠাৎ করে এনার একটা মূর্খ রিলেটিভ আত্মীয় আছে, বলছে হুজুর আপনার স্ত্রী বলে মাথার ঘাও আছে, চুলকানি আছে, খুকসি আছে, উকুন আছে, বলে ভালো হয় না, বহু টাকা ফুরেছেন, হয় বা ফুরেছে, আমার স্ত্রী শুকিয়ে গেছে, বাঁচিচ্ছে না। তখন করছে যত টাকা ফুরেছেন ফুরেছেন, আমাকে পাঁচটা টাকা দেন তো। কে পাঁচ টাকা দিয়ে তুমি, আমি পাঁচ লাখ ফুরেছি কিছু হয়নি। কোথায় পাঁচটা টাকা দেন? কোথায় না তাই ফুরাবি? কোথায় পাঁচ টাকা দেন, যদি ব্যায়াম ভালো না হয় পাঁচশো টাকা দিয়ে দেবো আমি। পাঁচ টাকা দিছে, শেরপুর এসে বেলেট কিনছে, বেলেট কিনে সমানে নেড়ে করে দিছে। সেই দিন থেকে উকুন গেছে, উকসি গেছে, ওই ব্যায়ামও ভালো হয়ে গেছে। কতক্ষণ তো মানুষের মাথার যদি এগুলো হয়, বেলেটের উপর ওষুধ বাংলাদেশের একটা মাথা আছে, সেই মাথার নাম কি? সংসদ। মরদি আছে রে, হ্যাঁ, ওই বাংলাদেশের মাথার নাম হলো সংসদ। তো ওটি যদি উকসি খুকসি চুলকানি আর উকুন হয়, ওটা এইবার বেলের দিয়ে কামান লাগবে। কতক্ষণ এইবারে কে কামিয়ে ছেড়ে দেবো যত ব্যারাম ওই মাথার থেকে চলে যায়। হে কামাতে রাজি আছেন কারা কারা? দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বিনেক না কামান ছাড়া ওই সংসদের ব্যারাম যাবে না। তাছাড়া কি সাহস, একজন পুলিশ অফিসার তার ইচ্ছা দাড়ি রাখতে পারে, কথা ঠিক কিনা? সে নামাজ পড়বি, দাঁড়িয়ে রাখবি, তোর কি সমস্যা? তুই স্বরাষ্ট্রমন্ত্রী করলু যে না, যার দাঁড়িয়ে আছে তাই চাকরি করতে পারবে না। এই সরকার পট পরিবর্তনের পরে মেলায় এসপি ওসি সুন্দর সুন্দর দাঁড়িয়ে রেখেছে, এসআইরা দাঁড়িয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ। যারা ভালো তারা বাংলাদেশে তারা চাকরি জয়েন করছে, যে কয়জন খারাপ ওরা চাকরি জয়েন না করে পড়লে আছে। যে কয়জন আছে ভালো ভালো মানুষ, ওসি ডিসি এসপি পুলিশ, এর করে দিয়ে দেশ যদি ইসলাম কায়েম করা যায়, কিয়ামত পর্যন্ত এই ইসলামের স্বাদ একবার যদি বাংলাদেশে মানুষ পায়, কিয়ামত পর্যন্ত মনে থাকবে যে ইসলাম কারে বলে, ধরে বল ঠিক কিনা। আজকে মসজিদে জুতা চুরি হয়, গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, কোনো বিচার নাই। অথচ আল্লাহ কোরআনে বলছেন পাঁচটা গ্যারান্টি দেবে ইসলামী সরকার, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। পাঁচটা গ্যারান্টির পর যদি কেউ চুরি করে, নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ বলছেন হাত কেটে দাও। একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, যুগান্তর চ্যানেলে যদি দেখানো হতো, চোরের মরা বাপে চুরি করবে না। এই চুরির আইন কায়েম না করে থানার থেকে ওসি চৌকিদার পাঠিয়ে আমাকে গ্রামের করছে, তোমরা একটু বিট পাহারা দাও, চুরি ডাকাতি হচ্ছে। এখন ওই আমার গ্রামের মানুষ পনেরো জন করে দল করে রাত দশটার থেকে সাড়ে তিনটা পর্যন্ত ওই সারা রাত গায়ের মধ্যে ঘুরিচ্ছে আর করছে, জাগো হে জাগো। কোরআন হাদিসের কোথাও পাইনি আমি যে এইভাবে জায়গায় ভিড় দেওয়া লাগবে। আইন আছে, আশরাফুল মখলুকাত রাত্রে তাকে যদি চোরক পাহারা দেওয়া লাগে, তাহলে কোরআন থেকে কি লাভ? একটা চোরের হাত কাটলে চোরের মরা বাপে চুরি করবে না। এই হাত কাটার আইন কেন কায়েম করে না জানেন? যারা ক্ষমতা যায় ওরাই তো চোরের বুড়ানি। কথা বলে না, হাত তো ওরকের কাটবে আগে, সেতু ওরকের হাত যাতে না কাটে সেইভাবে আইন পাশ করে, কথা ঠিক কিনা? অমিয়া চুরি বন্ধ হবে, জানা বন্ধ হবে। বাংলাদেশে জানা হয় কি হয় না? জানা হচ্ছে আমাকে কয় মসজিদে হুজুর একটু জানার বিরুদ্ধে বক্তৃতা করে, তখন আমরা মসজিদে জানার শাস্তির কথা বলি, তখন দেখা যায় কিছু কিছু যুবক মাথা নিচ মুখে হেট করে, চোখ মুজে থাকে, ওরে বা ইনকে শাস্তি। তখন আমরা মসজিদের মেম্বরতে বুঝি যে এই ব্যাটার এই কাম। কতক্ষণ না আবার আমরা শেষে কই, ভাইরা জানা করবেন না, জানা করে কোনো মসজিদ থাকে, ওরা তখন মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। কথা কন, অনুরোধ করছি, এইগুলো তো আল্লাহর আইন। সঙ্গে স্যার জানা করলে এটা আল্লাহর আইন, চুরি করলে হাত কাটো জানার আইন, ইয়াবা আপনার হেরোইন এইগুলি মদ খাবে তাহলে আপনাকে কি করতে হবে? আশিটা বেত্রাঘাত করতে হবে। এই জন্য আসুন, কোরআনের আইন ছাড়া এই পৃথিবীতে শান্তি হতে পারে না। এই জন্যে আল্লাহ তাআলা কোরআন কোরআনুল কারিমে বলছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার খুব দুঃখ হচ্ছে যে শেরপুরের মতো জায়গা কেন এই লোকজন হলো না, শহরতলি এলাকা দেখে না কি কি সমস্যা? গতকালকে আমি নয় মাইল মাহফিল করছি, কমপক্ষে পঞ্চাশ হাজার লোক, অথচ এখানে মানুষ নেই। কারণ কি? এরা করছে হুজুর যারা আসবি ওর ক্ষেত্রে আমরাই বেশি জানি। আর এই বক্তৃতা ইসলাম যদি কোনোদিন কায়েম হয়, ওই ঢাকার টেলিভিশনে আমরা বক্তৃতা দেব, আপনার টিভির পর্দায় আপনারা শুনবেন। আল্লাহ আপনাদেরকে শোনার সুযোগ দিক, যেরকম আমিন। ভাইজানেরা, আজকের এই কোরআনের মাহফিলে যারা এসেছেন, আপনাদের কাছে একটু রুমাল যাবে, একটু ব্যাগ যাবে, যার যা পকেট আছে দিবেন। আর যে ভাইরা আছেন দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার, দশ হাজার টাকা যারা দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সম্মানিত।